বাংলাদেশের পাল্টে গেছে সরকার। শেখ হাসিনার পদত্যাগে সংসদ দিয়েছে ভেঙে, যার কারণে বাংলাদেশের প্রত্যেক এমপি মন্ত্রীর পদ চলে গেছে। দেশের অন্তর্বর্তীকালীন সরকার হয়েছে গঠন, যেখানে যুব ক্রীড়া মন্ত্রীর পদ পেয়েছে আসিফ মাহমুদ। বিসিবি সভাপতি নাজমুল হাসান পাপন ছিলেন বাংলাদেশের যুব ক্রীড়া মন্ত্রী, কিন্তু পাপনের মন্ত্রী পদ গেলেও আইসিসির মারপ্যাচে টিকে যাচ্ছেন তার বিসিবির পদ। শেখ হাসিনার পদত্যাগে গা ঢাকা দিয়েছে পাপন, কিন্তু কী কারণে তার পদ থাকছে শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন। ক্রিকেট কাউন্সিলের নিয়ন্ত্রক সংস্থা আইসিসি রাজনীতি মুক্ত। বাংলাদেশের ক্রিকেট বোর্ডের সভাপতি পাপনের আবির্ভাব নৈতিক প্রভাব ছিল বলে, তবে তিনি বিসিবির পদ পেয়েছেন ভোটের মাধ্যমে নির্বাচনে। বিসিবির মেয়াদ রয়েছে দু হাজার পঁচিশ সালের সেপ্টেম্বর মাস পর্যন্ত। তার আগে তাকে সরানোর কোনো সুযোগ নেই, যদি না তিনি নিজ ইচ্ছায় সরে দাঁড়ান। পাপনকে সরিয়ে বোর্ডের অন্য কাউকে সভাপতির দায়িত্ব দিলে পড়তে হবে আইসিসি নিষেধাজ্ঞায়। আইসিসির মানদণ্ডে বলা হয়েছে, দেশের ক্রীড়া অঙ্গ রাজনীতির হস্তক্ষেপ চলবে না। আইসিসির নিষেধাজ্ঞা পেলে বাংলাদেশ খেলতে পারবে না কোনো কিছুই। আন্তর্জাতিক ক্রিকেট থেকে শুরু করে পুরুষ ও নারী বা বয়সভিত্তিক কোনো ক্রিকেট দলে কোনো কিছুই খেলতে পারবে না। দু হাজার পঁচিশ সালের সেপ্টেম্বর পর্যন্ত পাপনই থাকছেন বিসিবির সভাপতি। দর্শক, আপনাদের মতামত কি কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। ধন্যবাদ।